Hello my dear viewers, আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে ইউনিক একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে Honor X9B। ফোনটা আপনাদের হাত থেকে পড়ে গিয়ে অথবা গাড়ির নিচে পড়ে একদম বডি পার্টস সবই ভেঙে গেছে, তাদের জন্য আজকে এই প্রোডাক্টটা। আপনাদের এই প্রোডাক্টের মধ্যে আপনার সবকিছুই পেয়ে যাচ্ছেন, শুধু আপনার ফোনের মাদারবোর্ড এবং ডিসপ্লেটা আপনি এখানে বসিয়ে দিলে আপনার ফোনটি আগের মতো নতুন হয়ে যাবে। একটা আপনাদেরকে খুলে দেখাই। আসলে এই ব্যাকশেলটির সাথে আপনারা কি পাচ্ছেন? একটি Middle Frame পাচ্ছেন, একটি ব্যাকশেল পাচ্ছেন এবং ক্যামেরা গ্লাস বা ক্যামেরা প্রোটেক্টর সবকিছুই থাকছে এই কম্বো অফারে। আপনি চাইলে আমাদের থেকে পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন এই পণ্যটি। এটি অনেক ইউনিক এবং যমুনায় শুধু আমরাই দিচ্ছি এমন ইউনিক এবং অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট। তো আর কেন দেরি, এখনই আমাদের শপ ভিজিট করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।